কাছে দাও।
এই নিচ মুখ করছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো সকাল সকাল ব্লগ শুরু করলাম। এই যে কাজল হাতে করে নিয়ে, এটা হচ্ছে কাজল। আর ছোট মানুষের তো এখন কাজল তেল এগুলা দিতেই দেয় না ডাক্তার, তাই না? ডাক্তার বলে যে আপনারা কালি নেন, তেল নেন, বাচ্চা দিয়েন না। তা আমরা হচ্ছে যেহেতু এখন তো বাড়িতে চলে আসছি, চোখে দিব না, শুধু একটাই যে কপালে টিপ দিতে হবে। এখন ছোট বাচ্চা মানুষ তো, কি অবস্থা রাস্তায় না।
চালতা আচার কিনি খায় তে।
মিশ
ও মালটা,
মালটা।
মালটা
দেশি মালটা। তোর মালটা ফুরিয়ে গেছে।
দুইটা আছে,
আচ্ছা গ্যাস
এ ধরো না, এরা জ্বলাতে হবে তো।
কি করবো আমি?
এটা একটা তেনা, সরিষার সরিষার তেল দিয়ে এটা ইয়ে চুবানো হয়েছে।
ঠিক আমার কাছে দাও। এই গ্যাস লাইট কো, তুই গ্যাস লাইট কো, গ্যাস লাইট কো, গ্যাস লাইট কো,
আগে তো এরা বাতি দিয়ে করতো, এরা বাতি তো এখন আর কারোর ঘরে পাওয়া যায় না।
গ্যাস লাইট কো, গ্যাস লাইট দিলি যে
গ্যাস লাইট আছে বাবুরের কাগজের ভিতরে তো থাকার কথা।
নাই।
খোলা তারা
হুম
তো বাচ্চার কপালে টিপ দেওয়ার জন্য আমরা কালি পারছি।
ওই চামচটা গরম হয়ে যাবে কিন্তু।
তবে গরম হলে কি করবো না,
কিচ্ছু হবিলানে ওখানে, ওখানে যাবিলানে।
আব্বু আব্বুর চামচ গরম হয়ে যাবে।
নিচু করো, কোনে দিচ্ছি আগুন, কোনে দিচ্ছি কোনে। বাচ্চারা টিপ দিলে পরে নজর লাগে না, এই জন্য এগুলা করে। আমি শহরের মানুষ করে কিনা জানি না, গ্রামের মানুষরা করে।
এটা গিরায় মাছ করতে হয়,
আর হচ্ছে আমরা করি, আমাদেরও এক সময় করছে। আর এই কাজলটা দিয়েই আমরা পাঁচ ভাই বোন মানুষ হয়েছি। আবার আমার ঝিলিক হয়েছে মানুষ, মানে এইরকম এই কালি পাড়ি এরকম টিপ দিতাম। তারপরে নিপাত ছেলে আমার তাহিদ, এখন আবার এই যে আমার আর এক মেয়ে,
এই জন্য গর্ব।
এই জন্য তো এত গল্প।
হুম
কি তোমার কি বিশ্বাস হচ্ছে না?
এই জন্য তো করছি, এই জন্য এত গর্ব।
ও গর্ব করছে তো, তাই তো।
হুম
এই এইটি দিয়ে আমরা কতজনা মানুষ টিপ নিলাম, তাও জিনিসটা কত মজবুত আছে দেখছো? হচ্ছে না? এরা বাতি দিয়ে করলি
না না মানে আইসা কি দেখায় আমার কি দিলি?
দিবি নে?
কখন
দাদা দাদি কি দিয়েছে
দাদা তো দিতে পারবে না, দাদা আমরা খাতে দিই না।
তাই দিবি নে? নানা নানি মেলা খাচ্ছে, দিবি নে, সময় হোক।
বলছে যে আমি হলো মেলা দক্ষতা কালি, এখন দেখি কালি মানুষ উপর করে দেয় আর আপনার আমার নিচে কালি দিচ্ছে, কালি তুলছে।
না আমার মনে নাই, ভুল তো মানুষেরই হয়, গরু ছাগলের কি ভুল হয়? মানে পারবা হচ্ছে যেদিকে কালি দিয়ে গেছে সেই দিক আগুন দিতে হবে, কিন্তু আমি সেই দিক না দিয়ে উল্টা পাশে দিছি যে উল্টা দিক দিলে ওই ওই দিক মনে হয় কালি হবে, মনে নাই আমার।
তাহলে হ্যাঁ হ্যাঁ, আর আপনি আপা উল্টা ধরাছে, উল্টা ধরে তোমার মেয়ে তোমার ভুল ধরলো, দেখছো? হ্যাঁ,
হ্যাঁ ঝিলিক করছে, তুমি কি উল্টা করে আগুনে ধরেছ নাকি? এই যে এইবার সুন্দর হয়েছে, এখন সুন্দরভাবে টিপ দিয়ে যাবে।
এই তেল আর একটু দিয়ে লাগছে।
আবার পারবো কয়দিন পরে, দুই দিন পর পরই পারা যায়। তো এই তো আমাদের সকালবেলার হিস্ট্রি, হিস্ট্রি এই সকাল থেকে শুরু হইলো, সারাদিন যারও কত হিস্ট্রি হবে না ঠিক নাই। যাও, তোমাকে ছাড় দেওয়া হয়ে গেল, যাও। এই আমার গায়ে পড়বি, তেনা পোড়ার গন্ধ। আমার তো বরণ করা হয়ে গেছে, আর বরণ করা লাগবে না।
আর মেয়েরা যে এই জায়গাটা একটা টিক দিয়ে দাও।
চা দেখা দেবো না।
হ্যাঁ।
মা সকালবেলা রান্না করলো শাক ভাজি, লাল শাক ভাজি আর হচ্ছে মাছের তরকারি। লাউ ছিল একটু, তো মা বললো যে সকালবেলা একটু ঝোলের তরকারি রান্না করে, একটা মুগের ডাল চর্বি দিয়ে রান্না, এটা ফ্রিজে ছিল ডিপে, ওটা বের করে গরম করছে। আর এই জায়গায় এই যে লাউ দিয়ে মাছ রান্না করা হয়েছে। মিশানো মাছ নিয়ে আসছিল ওখানে, মানে বাইম মাছ, টাকি মাছ আর কী কী মাছ যেন কয়টা বের হয়েছিল। তো বললাম যে লাউ দিয়ে রান্না করে ফেলো। এই যে ভাত, তো সকালবেলা ভাত খাবো, আসলে বেশি সবজি খাইতে বলছে, এই জন্য একটু বেশি করেই রান্না করা হয় তরকারি। বাবুর তেনা ভাজ করতেছি, অনেকক্ষণ ধরে বসে আছি, ভাবলাম যে বসে না থেকে ঘরের কাজগুলো আস্তে আস্তে করি। তো আসলে ঘরে ছোট বাচ্চা হলে এরকম, দেখেন আমার ঘরটা দেখেন কি যে অবস্থা। আমি আর ওই সাইডটা গুছাই আসছি, আরও যে কতগুলো আছে কাপড় তার ঠিক ঠিকানা নাই, এখনো ছাদ ভর্তি আছে। মানে কিছু কিছু তুলে ধোয়ার আছে, কিছু ব্যবহার করার আছে, সবগুলো আজকে গোছ গাছ করে যেগুলো উঠায় রাখার জিনিস ওইগুলো উঠায় রাখবো, আর যেগুলো ব্যবহার করব সেগুলো একভাবে ভাঁজ করে রাখবো, এই জন্য বসছি। আর এখন যেহেতু বাবু হচ্ছে প্রস্রাব পায়খানা বেশি করে, এই জন্য তার জন্য এই যে কাপড়ও বেশি লাগবে, এক ঝুড়ি কাপড়।
দে তো ফুলকি এগুলি এদিক দে তো, আগাদা সব। আর ওই যে কতগুলা ছাদে আছে ঠিক নেই, ওই বড় বড়গুলো আলনার পরে করতে হয়, ভাঁজ করা লাগবে। তো ঠিক আছে, এগুলা গোছায় নি। আমাদের বাড়ির সামনে দিয়ে মাছ আলা যাইতেছিল, তো উনির কাছে হলো সিলভার কাপ মাছ আর ছোট ছোট তেলাপিয়া মাছ ছিল। আমি আবার সামিরার আব্বুকে বললাম যে তেলাপিয়া মাছ নিয়ে আসো, অনেকদিন খাওয়া হয় না, তেলাপিয়া মাছ কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর যেহেতু মানুষ বেশি, দামও কম, তেলাপিয়া মাছ একশো তিরিশ টাকা কেজি। তো যায় তেলাপিয়া মাছ ছোটো দেখে না এনে যে বড় বড় তিনটা সিলভার কাপ মাছ নিয়ে আসছে। বলছে অত ছোট ছোট মাছ খাওয়া যায় না, তাই বলে আনেনি। তা নিপা আর মা হচ্ছে কাটতেছে, নিপা আঁশটা ছাড়াই দিচ্ছে আর মা হচ্ছে কাটবে, কারণ নিপা ছাওয়াল কাজ করতে দেয় না ঠিকভাবে, বটির পরে পড়ে গেলে আবার সমস্যা।
ওর গেঞ্জির পার্কে দাগ মনে হচ্ছে ছিঁড়া গেঞ্জি।
তো ছোট বাবু আছে, এই জন্য বাড়ির মধ্যে মাছটা নেওয়া হয়নি, ওই সিঁড়ির নিচে গেটের সামনেই মাছটা কাটা হচ্ছে। আসলে গ্রামের মানুষরা অনেক কিছু মানে। তো আঁশটা হলো ইয়ে করে দিল নিপা, আর এই যে মাছগুলো কেটে নিচ্ছে তাড়াহুড়া করে, তারপর দুপুরে রান্না করতে হবে। তারপরে আমাদের অনেক রকমের মাছ কিনা হয়েছে, ছোটোর থেকে বড় মাছ মাংস সব রাখা হয়েছে মাছের বাজার। এখন হচ্ছে শুধু সবজি কিনলেই এক মাস ধরে খাওয়া যাবে। আর যেহেতু মানুষজন আসতেছে সময় সময়, তাদেরও খাইতে দেওয়া লাগছে, আর আসবে আত্মীয় স্বজনরা আসবে সবাই সময় পাইলে, সবার মানে সব কিছুই রেডি করে রাখা হয়েছে, কখন কোন সময় কে আসে, ছোট বাচ্চা দেখতে বলা তো যায় না।
একটু ফাড়ি রাখো হালকা।
তো মাছগুলা খুব মানে ভালো ছিল, বড় ছিল, আবার মানে গরমের দিন হিসাবে মাছগুলা খুব শক্ত ছিল, নষ্ট হয়নি। কাঁদছো কে? হাইরা বাচ্চা কাচ্চার কাদা আর সহ্য হচ্ছে না, পড়ে গেছে মনে হয়। দুপুরবেলা হচ্ছে ওই যে ভাত দিয়েছে, উস্তে ভাজি আর হচ্ছে ধুন্দুল আলু আর মাছ রান্না করছে, মাছের মাথা দিয়ে তরকারি দিছে, আর এই যে ভাজি আর ভাত। আর বাবুকে ওইদিকে ওর আব্বু কোলে করে বেড়া বেড়াচ্ছে, কান্না করতেছে। আমি বললাম তুমি নিয়ে যাও, আবার দুপুরে ওষুধ খাবার টাইম হয়ে গেছে, ভাত খাই ওষুধ খাবে।
এই তো ছিল আজকে দুপুরের খাবার। আর আজ আবার হাসপাতালে যাওয়ার কথা ছিল, কিন্তু লাস্ট আর যাওয়া হলো না সেলাই কাটার জন্য। আবার বলছে যে দশ দিনের দিন সেলাই কাটবে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। করো এবার দেখি। দেখেন বাচ্চার ফিরান দিয়ে তাহিদ কি করছে। দেখি এরা নষ্ট হয়ে যাবে, দাও। এরা বাচ্চার দুধ গালি খাওয়ানো জানো, কিছু কিছু সময় এটা আমার প্রয়োজন হচ্ছে।
পেট ফুলিয়ে এরম হয়ে
হুম, তুমি পেটের সাথে দিছো বাবু যে খাবি না একটু পরে, এরা ধোয়া লাগবে আবার।
পেটের সাথে দাদা কাছে যাও, এরা ফুলিয়ে
দেখাই আছে। স্বামীরা পড়তেছে, বই পড়ছে সন্ধ্যার সময়।
কোন আছে
কে ড্রেসিং টেবিলের পরে এত নোংরা কে? আর বাবু ওই পাশে শুয়ে আছে।
এই যে বাবু নানি, ওরে আল্লাহ আল্লাহ।
এরা ধোয়া লাগবে। রান্নাঘরে কি হচ্ছে? ভাত হচ্ছে। এই এত জোরে জোরে চুলা দিচ্ছে। মা হচ্ছে বাথরুমে গেছে। রান্নাঘরে এক সপ্তাহ পরে ঢুকলাম। সব ঘরে ঘরে বাচ্চা কাচ্চা, বোনের বাচ্চা, আমার বাচ্চা, মানে কি কব আর। এই দেখেন কবিতর তাহিদ, তাহিদ, এই দেখেন কবিতরের বাচ্চা, চারটা কবিতরের বাচ্চা। আমার ছোট বোনের স্বামী আমাকে খাওয়ানোর জন্য আনিছিল, পরে সেই কবিতরের বাচ্চা আমি খাইনি, বলছি পালবো, ঘর সবই আছে, আমার কবিতরগুলো চুরি হয়ে গেছে, তারপর আর কিনা হয়নি, বাচ্চা পেটে ছিল, কীভাবে পালবো, পরে আর কিনা হয়নি। তো এখন এগুলা বড় হোক, আমিও সুস্থ হই, এই কবিতর আল্লাহ বাঁচা রাখুক, এইগুলা থেকে অনেক কবিতর হবে ইনশাল্লাহ। দেখছেন চারটা কবিতর কত সুন্দর। ওর আবু প্রতিদিন খাবার খাওয়াই, এখনও নিজে ইচ্ছে খাইতে পারে না, চাও চাও করছে, খাবারে রাখছে, পানি সরিষা এগুলা খাওয়াচ্ছে। আল্লাহ আল্লাহ। আমি আসলে ঘরে এক সপ্তাহ আসি নাই কোনো ঘরেই, আজকেই একটু হাঁটাহাঁটি করতেছি। তো ঠিক আছে, এই তো অবস্থা, এই সারাদিন সময় যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।